দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে জুবায়ের_মাহমুদের_ডাইরী। তো যাদের এই ডায়েরিটি প্রয়োজন হবে এই ডায়েরিটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ পাবেন আমরা যদি আপনাদেরকে বলি, সুপারি পড়া পেয়ে যাবেন বশীকরণের জন্য, পান পড়া পেয়ে যাবেন, তারপর পান পড়ার যে মন্ত্রগুলোর নিয়ম রয়েছে সেই নিয়মগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, বশীকরণের জন্য অত্যন্ত কার্যকরী পরীক্ষিত ডায়েরি। এই ডায়েরির মধ্যে রয়েছে 30টি পৃষ্ঠার, 30টি পৃষ্ঠার মধ্যে ভয়ানক ভয়ানক কাজ রয়েছে, যে কাজগুলো অত্যন্ত কার্যকারী এবং গুরুত্বপূর্ণ। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, আপনারা দেখুন কী ধরনের কাজ, ভয়ানক কাজগুলো রয়েছে। বইয়ের পৃষ্ঠা হচ্ছে 30 পৃষ্ঠা, টোটাল 30 পৃষ্ঠা। এই দেখুন আপনারা, মাটি পড়া রয়েছে, মাটি পড়ার যে বশীকরণের কাজগুলো সেই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই দেখুন আপনারা, সিদ্ধ করার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন। তিলক বশীকরণ মন্ত্র আপনারা পেয়ে যাবেন, সর্বস্ত্রী বশীকরণ মন্ত্র, এলাচি পড়া আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মন্ত্রগুলো, পান পড়ার মন্ত্র রয়েছে। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে আমাদের সাথে কথা বলে এই বই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখা।